হ্যালো ভিউয়ার্স, বাড়িতে কি গুড়া মাছ আছে নাকি আপনাদের? যদি গুড়া মাছ থাকে ঠিক এইভাবে বানায় খাইয়া দেখবেন, অবশ্যই আপনার কাছে ভালো লাগবে। তো আপনারা দেখতেই পাইতেছেন এটা আমি কি দিয়ে বানাবো, আপনাকে সব A to Z সম্পূর্ণ দেখানোর চেষ্টা করব আজকে আমি, যে কী করে রান্নাটা করি। তো চলেন শুরু করা যাক ভিডিওটা। প্রথমে আমি এই মাছটা কিন্তু আমাকে নদীতে খুবই পাওয়া যায়, তো আমি নদীর থেকে ধরে নিছি। আরেকদিন আপনাকে দেখানোর চেষ্টা করুন যে কী করে মাছগুলো ধরি। ধরা কিন্তু এগুলো খুবই সহজ, আর রান্নাটাও করুম একদম সহজভাবেই, আর খাইতেও কিন্তু খুব টেস্ট হয় এটা। যার জন্য এটা পরিষ্কার করে নিতে লাগবো ভালো করে। তো এটা পরিষ্কার বলতে খালি পাকার মধ্যে খালি ডললে পরে এটা হয়ে যাব, এটা তিতা লাগে না। যদি বড় থাকে দিয়ে একটা এটার পেটটা গালায় দিলে পরে হয়ে যাব। আর এবার আমি রান্নাটা করব, আপনাকে দেখাবো। পেতি যে টমেটো হয় ছোটো ছোটো, ওটা কিন্তু টক হয় খাইতে। ওই টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আলু এগুলো দিয়ে রান্নাটা করুম। তো প্রথমে আমি এগুলো মাছটা ধুয়ে নিয়েছি, দেখতে পেয়েছেন আপনারা। এবার আমি পেঁয়াজ, টমেটো আর আলু যে সবজিটা আছে সেই সবজি দিয়ে লবণ দিয়ে এটা ভালো করে মাইখে নেবো, যে সবজির ভিতরে একটা জল যেটা আছে জলটা জানি বেড়ায় যায়, যার জন্য আমি এটারে মাইখে কিছুক্ষণ রেখে দেবো। এবার প্রথমে আমি কড়াই দিয়ে দিছি, কড়াই কিন্তু আমি নিচেই রাখছি, এটা কাঁচা তেল দিয়ে দিছি। তেলের মধ্যে সেই যে সবজিগুলো আমি চটকায় রাখছিলাম, ওই চটকানো সবজিগুলো এটার মধ্যে দিয়ে দিছি। দেখতে পাইতেছেন আপনারা কতটা জল বাড়াইছে এর থেকে। এরপরে শুকনো লঙ্কা আর আদা এর মধ্যে আমি দিয়ে দেবো, দিয়ে এটা ভালো করে মাইখে নিতে লাগবো। আপনাকে দেখামু আর কি কি দিতেছি আমি এটার মধ্যে, তো আপনারা সঙ্গে থাকেন। এরপরে আমি দিয়ে দিলাম এর মধ্যে হলুদ। হলুদ দেওয়ার পরে বন্ধুরা এর মধ্যে আমি দিয়ে দেবো কিছুটা যে ফিশ কারি মশলা হয়, ফিশ কারি মশলা, আর দিয়ে দেবো ধনিয়া। ধনিয়ার গুঁড়া দিয়ে এটারে উপর থেকে আরেকটু তেল দিব আমি। তো আপনারা দেখেন কতটা তেল দিই। তেল কিন্তু একদম অতিরিক্ত বেশিও দেওয়া যাবে না। তেল দিয়ে বন্ধুরা এটা ভালো করে মাইখে নিব আমি, সুন্দর করে সবজিটা মাইখে নিয়ে পরে মাছগুলো এক্সট্রাভাবে দিতে লাগবো। তো ওটা আপনাকে দেখামো যে কী করে মাছটা দিবেন। একসাথে সবজির সাথে দিয়ে মাখলে পরে কিন্তু মাছটা হলো গলে যাইব, মাছটা খুঁজে পাবেন না। যার জন্য সবজিটা আমি ভালো করে আগে মাইখে নেই, তারপরে উপর থেকে আমি মাছগুলো দিয়ে দেবো। তো খুবই ইজি বন্ধুরা এটা রান্না করা, অবশ্যই আপনারা ট্রাই করবেন, ট্রাই না করলে বুঝতে পারবেন না। তো দেখতে পাইতেছেন সুন্দর কিন্তু আমার মাখা কিন্তু হয়ে গেছে। এখন আমি এর উপর দিয়ে মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো দেওয়ার পরে বন্ধুরা এটা একদম হালকা হাতে আমি মাইখে নেবো মাছগুলা, যে মাছগুলো গোটা গোটাই থাকে।
সুন্দর করে মাইখে নিয়ে এটা কিন্তু মাখতে মাখতেই অর্ধেক রান্নার মতোই হয়ে যায়, খুব একটা আর সময় লাগবো না, যেহেতু মশলা সব কিছু আমি দিয়ে দিছি। খালি লাস্টে আরেকটা মশলা দিমু, ওটা দিয়ে নামাই নেবো। তো এর মধ্যে আমি উনানে কিন্তু জালটাও জ্বালাই দিছি। এরপরে যে সবজির যে গামলাটা ছিল ওটার মধ্যে মশলার যে জল ছিল ওই জলটুকু দিয়ে দিলাম এটার মধ্যে, দিয়ে এটারে একবারে বসাই দেবো উনানে। বসাই দিয়া ভালো করে জাল দিতে থাকুন। এটা কিন্তু একদমই তাড়াতাড়ি হয়ে যাবে রান্নাটা। তো জলটা ফোটা শুরু হলেই আমি এটা ঢাইকে দেবো। তো দেখতে পাইতেছেন জল কিন্তু আমার ফোটা শুরু হয়ে গেছে। এখন আমি গামলা দিয়ে ঢাকা দিয়ে দিলাম 4-5 মিনিটের নিগা। 4-5 মিনিট আমার হয়ে গেছে, এখন আমি সরাই নেব। জল কিন্তু একদমই কম রাখুন আমি এটার মধ্যে, দেখতে পাইতেছেন সুন্দর কিন্তু জলটা আমার শুকায় গেছে। তো এরপরে আমি আরেকটু টাইম এটা নাড়াচাড়া করে লাস্টে দিয়ে দেবো এটার মধ্যে আমি ধনিয়া পাতা। ধনিয়া পাতা দিয়ে এটা নামাই নেব। অবশ্যই কিন্তু বন্ধুরা এইভাবে ট্রাই করে দেখবেন, না দেখলে পরে বুঝতে পারবেন না। এইভাবে অনেকভাবে তো রান্না করে খাইন, তাহলে এইভাবে একদিন খাইয়ে দেখেন যে কেমন লাগে, অবশ্যই ভালো লাগবে আপনার কাছে। তো বন্ধুরা আজকের জন্য এটুকুই আসলো, দেখা হইতেছে নেক্সট কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। তো ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার সাথে এতক্ষণ থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো আজকের জন্য এইটুকুই ছিল।